আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
সবাইকে স্বাগতম প্রচেষ্টা এগ্রোর পক্ষ থেকে। আমরা আজকে রোহা গ্রামের যে এখানে একটা প্রজেক্ট করা হয়েছে শশার জমির এবং করলা। কথায় আছে তিতা ও মিষ্টি একই সঙ্গে চাষাবাদ। এখানে চারটে পাঁচটা বন্ধু যে এত মিল তাদের মধ্যে, তারা একত্রিতভাবে একটা শশার প্রজেক্ট করছে। এখানে শশা এবং করলার প্রজেক্ট করে তারা খুব আনন্দিত যে তারা কল্পনা করতে পারেনি এখানে এরকম ফসল উৎপাদন করতে পারবে।
ব্যাক ক্যামেরা দিয়ে শশাটা
টাঙ্গাইল জেলায় কালিহাতী উপজেলায় এখানে বলা যায় যে এখানে খুব কম পরিমাণে সবজি চাষাবাদ হয়। তো আজকে আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো যে এখানে কিভাবে তাদের প্রজেক্টে সফল হলো এবং এত ফলন কিভাবে করতে পারলো। আমরা ভাইয়ের কাছ থেকে শুনি। আগে প্রথমে আমি শুনি আমার বড় ভাই
জাহিদ ভাই
জাহিদ ভাইয়ের কাছ থেকে শুনি, তারপরে মোশাররফ ভাই থেকে শুনবো যে তাদের পরিকল্পনা এবং তাদের পরামর্শ এবং তারা নিজে পরিশ্রম করে এতদূর পর্যন্ত ফসল করছে, এতে তাদের মন মানসিকতা কীরকম। জাহিদ ভাই কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে প্রজেক্টের দ্বারা এসেছি, এটা আমাদের প্রজেক্টের ভিতরে শশা আর করলা। এটা শশাটা লাগাইছিলাম হলো হাইব্রিড জাতের এসআর সিডের একটি, যে সুন্দর শশা হয়েছে আমাদের খেতে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া হাজার হাজার বার।
খুশি, খুব আনন্দিত।
তারপরে আমাদের যে সার্বিক সহযোগিতা করেছে, যার সাহসে আমরা এটা করছিলাম আর কি, আমাদের সানাউল ভাই প্রচেষ্টা এগ্রো, উনি আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছে। কোন সময় ওষুধ দিতে হবে, কোন সময় এই স্প্রে হলো করতে হবে, গাছের পরিচর্যা করতে হবে, সব আমাদেরকে বলছে। ইনশাল্লাহ আমরা ওই মোতাবেক কাজ করার ফলেই আজকে আমরা এই ফল পেয়েছি। আর মার্শাল্লাহ আর কি, এত ফল হয়েছে যে প্রত্যেক দিন আমরা তুলতে সারাতে পারতেছি না, সকাল বিকাল তুলতে তুলতে মানে অস্থির হয়ে গেছে আর কি, এত ফল হয়েছে আর কি। মার্শাল্লাহ বাজারও খুব ভালো আছে, আমাদের যা খরচ হয়েছে ইনশাল্লাহ আমরা তুলতে পারবো। সাথে আমাদের একটা করলার প্রজেক্টও আছে, আলহামদুলিল্লাহ ওটারও আছে, আশানুরূপ ফল পাওয়া যাবে।
সপ্তাহানি পরে মোটামুটি।
সব 2-3 দিন পরে আমাদের আর কি ফল আসবে আর কি। আর আমাদের আরও কয়েকটা বন্ধু আছে, বন্ধু মিলাই করেছি। তার মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম করেছে আমার বন্ধু মোশাররফ। ওনার কাছ থেকেই আর কি, ওনার সাহসে এই প্ল্যানটা করা হয়েছে। ওনার সম্পর্কে ওনার সাথে একটু কথা বলে।
আসসালামু আলাইকুম।
আসলে আমাদের পাঁচ বন্ধুর একটা পরিকল্পনা ছিল যে অনেক দিন যাবৎ যে আমরা একটা কৃষি ক্ষেত্রে যে কোনো একটা প্রজেক্ট সৃষ্টি করব। অনেক দিন ধরে একটা পরিকল্পনা আমাদের। পরিকল্পনা এক সময় ভাবতে ভাবতে আমাদের সানোয়ার ভাইয়ের সাথে খুব বন্ধুত্ব হলো, সে আমাদের এলাকায় আসছে, তার সহযোগিতায় এবং কি তার ভালোবাসায় রাত দিন 24 ঘন্টা যখন ডাক দিছে সে ভেঙে চুরে আমাদের সহযোগিতা করছে এবং কি আমাদের বগলে আসছে। তারা তো আসলে যাই অনেক শশাই খায়, কিন্তু এরকম লাগে না। নিজের প্রজেক্ট বিলা বলতাছি না, আপনারাও যদি বাজারে কোনো সময় আপনাদের কপালে যদি পরে চোখের সামনে পরে আপনারাও খাইয়ে দেখেন কি মজাটা, অনেক সুন্দর, অনেক স্বাদ, টেস্ট।
মজা, খালি মজা,
যাক, সানোয়ার ভাইয়ের অনেক ধন্যবাদ, সে আমাদের জন্য অনেক পরিশ্রম করছে, এখনও করতেছে। আশা করি সে আমাদের গ্রামে যতদিন আছে সে আমাদের সহযোগিতা করে যাবে। তার ভালোবাসা পাই আমরা অনেক খুশি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন প্রজেক্ট নিয়ে আরও সামনে অন্য কিছু নিয়ে এগিয়ে যেতে পারি।
আলহামদুলিল্লাহ। আমরা যারা আর কি এইরকম প্রজেক্ট করতে চান তাহলে আমাদের ওই প্রচেষ্টা এগ্রো আছে, রোহা গ্রামে আমাদের একটা প্রতিষ্ঠান হয়েছে, ওই প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করবেন। সানাউল ভাই নামে একটা ভাই আছে, তার সাথে যোগাযোগ করবেন। তার পরামর্শটা খুবই চমৎকার এবং উনি যে পরামর্শগুলো দিছে আমাদের কাছে একটা মিস হয় নাই, এবং কি ওনার পরামর্শ মোতাবেক চলে আজকে আমাদের এই স্বল্প পরিসরে প্রজেক্ট ভালো একটা ফল পেয়েছি মাশাআল্লাহ। আমরা খুব খুশি। সানাউল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ, প্রচেষ্টা এগ্রোকে অনেক ধন্যবাদ।
ব্যাক ক্যামেরা দিয়ে শশা দেয়।
ধন্যবাদ জাহিদ ভাইকে এবং মোশাররফ ভাইকে। আমরাও চাই কৃষকের পাশে থেকে কৃষককে একটি হাস্যোজ্জ্বল মুখ দেখতে এবং ভালো ফসল উৎপাদনের সহযোগিতা করতে। আমরা আরও চাই যে এরকম যে ফ্রেন্ড সার্কেল একত্রিত হয়ে যে কোনো কাজ করলে তার সফলতা অর্জন করা সম্ভব। যদি সবার মন মানসিকতা এক থাকে এবং একই সঙ্গে যদি সব কাজ করা যায় তাহলে সেই কাজে আমরা সফলতা অর্জন করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।